সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এ হাট থেকে কিছু আপনাদের ছোট ছোট শাহিওয়াল জাতের বকন গরুর দেখানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন শাহিওয়াল, দেখেন লাভি দেখেন, খুব চমৎকার। আসসালামু আলাইকুম।
সালাম সালাম।
এটা কি আপনি কিনতেছেন না বিক্রি করতেছেন?
আমি দেখতেছি কিনবা।
ও দেখতেছেন না, গরু কার?
গরু
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কত দাম চাইলেন কেমন?
একশো দশ দাম রাখিছি জোড়া।
জোড়া।
জোড়া
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
নব্বই একটু ভাঙতে বলতেছি।
নব্বই ভাঙতে বলতেছে না? আপনার আশা কেমন?
আমার আশা পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত না? মাশাআল্লাহ। ওই গরুটা একটু দেখি তাহলে। হ্যাঁ, একটা দেখাইছি, এই যে আরেকটা দেখেন শাহিওয়াল, নাভি দেখেন অনেক বড় নাভি। পঁচানব্বই হলে এই জোড়াটা বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন শাহিওয়াল ছোট্ট, দেখেন নাভিটা দেখেন, ষাঁড় বাছুরের মতো, অনেক চমৎকার। লাম্পি হয়েছিল সম্ভবত, সেরে গেছে এখন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
চল্লিশ হাজার।
জি চল্লিশ।
চল্লিশ
কাস্টমার কত বলে?
তিরিশ হাজার।
তিরিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
ওর মধ্যে দেওয়া লাগবে, দেখে শুনে দেওয়া লাগবে ভাই।
এর মধ্যে দেওয়া লাগবে না?
হাই হাই
দাঁড়ান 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 দাঁড়ান, এই গরুটাই। এখানে একটি দেখেন ছোট্ট একটি নাভিটা দেখেন কত বড় নাভি, লাল টকটকা বাচ্চাটি। দামটা একটু জেনে নেই। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। পঁচপান্ন।
পঁচপান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আপনি টার্গেট?
টার্গেট পঞ্চাশ।
পঞ্চাশ। জি, দু এক হাজার কম হলে দিয়ে দিবেন আশা করা যায়, দু এক হাজার কম। দেখেন গরুটা একটু ভালো করে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? গরু আনছেন? গরু আনেন নাই, কিনতে আসছেন নাকি? এই যে একটা দেখেন,
এবারে এই সাইড আছে
তোমার কাছে একটু পর একটু পর একটু পর আসতেছে। কি চমৎকার একটা বাচ্চা।
এবারে এই সাইডে সাইড।
চমৎকার বাচ্চাটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো এটা কি জাত? শাহীওয়াল।
হ্যাঁ,
শাহীওয়াল না? দাম কেমন চাইলেন?
দাম সত্তর হাজার।
সত্তর হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার সাতান্ন আটান্ন বলে,
সাতান্ন আটান্ন না? আপনার টার্গেট কেমন?
টার্গেট ষাট পার।
ষাট পার। ষাট পার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আরও কিছু ছোট ছোট সার দেখ বকন দেখাই। এই যে একটা দেখেন শাহীওয়াল বকন। আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো ছয় মাসের ভিতরে বয়স। এটার দামটা একটু জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন?
দাম তো পাঁচপান্ন চাইছি,
পাঁচপান্ন। কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভাঙবা কয়।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ না? এটা বয়স কেমন হবে আনুমানিক?
এটা সাত মাস হয়েছে।
সাত মাস না? ওটি বয়স সাত মাস। বন্ধুরা, এখানে একটি গির আছে দেখেন, গির বকন দেখেন, নাভি নাভিটা কত বড় দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চল্লিশ চাইছি ভাই,
চল্লিশ। কাস্টমার কত বলে?
তিরিশ বত্রিশ তেত্রিশ
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। পঁয়ত্রিশ ছত্রিশ হলে এই গরুটি বিক্রি হবে। এটা একটি গির বাচ্চা। এটা তো গির নাকি নেপালি? হ্যাঁ নেপালি। আসসালামু আলাইকুম। আজকে কয়টা আনছেন? দুইটা চারটা না?
আজকে গরু আছে আটটা, আড়াই হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ। এই জোড়া কত চাইলেন?
ওটা একশো পনেরো,
কাস্টমার দাম বললো কত?
একশো কয়,
আপনার টার্গেট কেমন?
তাহলে একশো পাঁচ।
পাঁচ না? বন্ধুরা দেখেন এই জোড়াটা। হ্যাঁ থামো থামো থামো। চমৎকার দুইটা বকনা, শাহিওয়াল মিক্স দেশি। এইখানে একটি আছে, এটা কি জার্সি নাকি? এটা উনি বলতেছে জার্সি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। আবার এটা নাভি আছে কিন্তু দেখেন, নাভি আছে যেহেতু এটা শাহিওয়ালের সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। দাম কেমন চাইলেন?
ভাই দাম তো মেলায় চাইছি ভাই ষাট,
ষাট। কাস্টমার কত বলে?
কাস্টমার তো পঞ্চাশ ভাঙতে কয়,
পঞ্চাশ। আপনার টার্গেট কেমন?
আর টার্গেট তো পঞ্চাশ হলে ভালো হয়।
পঞ্চাশ হলে ভালো হয় না? বন্ধুরা গরুটা একটু ভালো করে দেখেন আপনারা।
পঞ্চাশ হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে আরেকটি আছে, দেখ দেখেন, এটা ক্রস বাচ্চাটা, ছোট্ট একটি বাচ্চা, এটার দামটা জেনে নিই। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ। বন্ধুরা দেখেন, গরুটি মোটামুটি সস্তায় পাওয়া গেছে। চল্লিশ হলে একটি হলস্টেন ফ্রিজিয়ান একটা বাচ্চা, বকনা বাচ্চা। এইখানে একটি দেখেন গিরের বাচ্চা, এটা বাচ্চার দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। ষাট।
ষাট হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ। এই টার্গেট উনপঞ্চাশ পঞ্চাশ হলে দেবো।
আপনার টার্গেট কেমন? উনপঞ্চাশ পঞ্চাশ হলে দিবেন না? বন্ধুরা আরেকটু গরুটা দেখেন আপনারা। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। হঠাৎ করে ইদানিং আমার সাবস্ক্রাইবারটা কমে গেছে, কেন কমে গেছে আমি জানি না। এখানে এক জোড়া দেখছি, এই জোড়াটার দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই জোড়ার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জোড়ার দাম চাইলে একশো বিশ ভাই, কাস্টমার একশো ভাঙবা, একশো একশো না মিথ্যা না ভাঙে লা করছে, তেউলা নিতে হবে না ভাই, নিয়ত আছে একশো পাঁচ হলে দেবো।
একশো বিশ। কাস্টমার কত বলে? একশো পাঁচ হলে দিবেন না?
একশো পাঁচ জোড়া জোড়া, হ্যাঁ
একশো পাঁচ হলে এই জোড়াগুলো বিক্রি হবে।
গরু কালারে রাজা
বন্ধুরা আপনাদের জন্য একটি বিশেষ সুখবর, সেটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে আমার কাছে একটা জারা লেবুর গাছ আছে, যেটা থেকে আমি কলম করি, খুব সীমিত আকারে কলম করি এবং নামমাত্র মূল্যে আমি লেবু গাছের চারাগুলো বিক্রি করি আর কি। তো এক একটি চারা বিক্রি হয় আড়াইশো তিনশো টাকা, তবে আমি বিক্রি করি শুধুমাত্র দেড়শো টাকা করে। এইখানে একটি গরু আছে দেখেন, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
ষাট, বাষট্টি,
ষাট বাষট্টি। টার্গেট পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ছিয়াষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি। এটা বয়স আনুমানিক আট নয় মাস হবে?
হ্যাঁ, দশ মাস।
দশ মাস না? এই গরুটা বয়স একটু বেশি, দশ মাস। চমৎকার একটি গরু, সেজন্য আপনাদের দেখালাম। চোখ দিয়ে পানি পড়তেছে,
ওই যে বাড়ির থেকে আসছে, না না, মার কাছ থেকে আসছে এই জন্য।
গুতা টুতা লাগছে নাকি? ঠিক আছে। ও
মার হবে।
বন্ধুরা, এই গরুটির মধ্যে গিরের একটু ক্রস আছে, কানগুলো অনেক বড় বাঁকা। বন্ধুরা, এখন গরুতে লাম্পি হচ্ছে, লাম্পির রোগ হচ্ছে, আপনারা খুব সাবধান থাকবেন। এবং এটার যদি কোনো বিশেষ ওষুধের দরকার হয় আমার সাথে কমেন্টে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ওষুধ বলে দিব। যদি একটা শর্ট ভিডিও আমার আছে, দেড় মিনিটের একটা ভিডিও আছে, ওই ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন লাম্পি রোগের কি চিকিৎসা করতে হবে। এখানে একটি দেখেন শাহিওয়াল, এটা নাভি আছে কিনা দেখি, হ্যাঁ নাভি আছে, শাহিওয়াল এবং দেশি ক্রস। এই লাল সাদা গরুটার দাম কত?
আটত্রিশ।
আটত্রিশ। কাস্টমার কত বলে?
ওই তিরিশ ভাঙে কয়, তিরিশ
তিরিশ ভাঙতে বলে। আপনি টার্গেট কত করছেন?
পঁয়ত্রিশ পারা না।
পঁয়ত্রিশ পার। পঁয়ত্রিশ পার হলে। বন্ধুরা, এখানে একটি গরু আছে দেখেন, কোয়ালিটি ভালো, নাভি আছে দেখেন, কিন্তু গরুটা খুব হ্যাংলা পাতলা, এটা গিরের কিছুটা ক্রস আছে, কানটা বড়, গিরের কিছুটা ক্রস আছে। দেখি দামটা জানি। নমস্কার দাদা, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পুষ্পান্ন
পুষ্পান্ন। কাস্টমার কত বলে?
চল্লিশ।
আপনি টার্গেট কেমন রাখছেন?
দেখি কতদূর হয়, পঞ্চাশ পর্যন্ত রাখি।
পঞ্চাশ পর্যন্ত। পঞ্চাশ পর্যন্ত হলে। এ ভালো আছো তুমি? ভিডিও করেছি না? তোমার কথা বলতে ভয় লাগে নাকি লজ্জা লাগে? লজ্জা লাগে না? হ্যাঁ হ্যাঁ।
লজ্জা লাগে না, শরম লাগে।
তো বন্ধুরা, আমি এখন আপনাদের মাঝ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করি। ভাই একটু সরেন তো, এই গরুটা একটু ভালো করে ভিডিও করি।
ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।